পাঁচ বছর পরে কোনো মেয়েরে আমি মেসেজ পাঠাইছি, হ্যালো, একটা love react, I have a crush on you, সামে ওইটাই আর কি। জিএসএক্স আর যেমনি ফাল পারে, এই মালটা এমনি ফালই পারে না। I don't know why man, why. যখনই মন টন খারাপ থাকে রাত্রেবেলা এখানে এসে একটা ইনস্টাগ্রাম স্টোরি দেই, অ্যান্ড সেই কাজটাই করবো আজকে। বাট স্টোরিটা আমি আমার বাইকের সাথে দিব, সবে আমার পাসওয়ার্ড জেনে গেছে, তারপর চার্জে একদম কম অবস্থায় আছে। অ্যান্ড একটা বুমারিং উইথ my CBR, দেখতে সুন্দর লাগতেছে না গাইস? ওয়াও, এটার জাকাতরা দিলে ইয়া মনে হয় একটা higher C C higher C C bike লাগে, তাই না? সো ঘটনা হয়েছে, জীবনে আমি একটা মানে জীবনে না, পাঁচ বছর পরে কোনো মেয়েরে আমি মেসেজ পাঠাইছি, হ্যালো, একটা love react, I have a crush on you. Guys, এটা দেখার পরে কি অবস্থা হবে আমি জানি না, আমি ভুলে মোটো ব্লগে দেখাই বলছি, বাট এটার কাহিনী সবাই জানে। আসলে ওই যে আছে না সামে, ওইটাই আর কি। অ্যান্ড এখানে কি হইতেছে, মানে কোথাও মনে হয় যাচ্ছে কোনো একটা প্রোগ্রামে, আর আমি এখানে দাঁড়াইছিলাম তো এই বুমারিংটা করার জন্যই বেসিক্যালি। আর আকাশটা মাথা নষ্ট লাগতেছে, অনেকদিন মোটো ব্লগ না করতে করতে কিছু কিছু স্পেলিং আমার আটকে যায় কথা বলতে, ওই যে ফেস ক্যাম ব্লগ করতে করতে। আরে ভাই নাচা বন্ধ, লাস্ট ভিডিওতেও নাচছস, এই ভিডিওতেও নাচতেছস, কেন যে নাচতেছস আমি বুঝতেছি না। কাকু আসতে ভাই, রাস্তা তো অল টাইম ভিজা থাকে, আধ সমান পানি থাকে এতটুক। আমি চিন্তা করছি যে এয়ারপোর্ট রুট দিয়ে একটা রান করে আসলে মনে হয় সুকুন মিলেগা, মানে শান্তি লাগবে আর কি। অ্যান্ড ছয়টা পাঁচ বাজতেছে, গাড়ির কাগজ আনছি, এটা প্যারা নাই। এখন কথা হইছে আমি ফিঙ্গারপ্রিন্টও দিছি, ডিজিটাল নাম্বার প্লেট আসছে, মেসেজ আসছে, একসাথে যদি স্মার্ট কার্ডটা আসে সেটা আনতে যাবো, অ্যান্ড সেটা ডেট আছে কিনা I don't know. আর যদি আজকে আমি কপালে মানে পড়ে যাই তাহলে তো শেষ বলতে গেলে। তার আগেই আমি টাইনা একটু আসি, কারণ সকালবেলা একটু বাতাসটা খাইতে ভালো লাগে, তাই আমি সেকেন্ড ভিডিওটা করতেছি। ও নোয়া জলদি যাও। গাইজ, আমি চিন্তা করতেছি এই নোয়া লেটেস্টটা আছে না, যেটা ডুয়েল সানরুফ আছে, সামনে একটা পিছে একটা, ওইটা কিনার। বাট আমাকে অনেকে মানা করতেছে, ভাই আপনার সাথে যায় না। বাট আমার সাথে যায় কি হবে, আমার টিমমেট তো অনেক বড়, তো আমার তো সেই কথাটা ভাবতে হবে, তাই না? ও জিএসএক্স আর যেমনি ফাল পারে, এই মালটা এমনি ফালই পারে না। I don't know why man, why, তুমি কেন ফাল পারো না?
তোমার মধ্যে একটা কারেন্টের প্লাগ লাগাতে হবে চান মাথার, তাইলে তুমি ফাল পারবা। আর আমার এই প্যাডিংটা এত চাপা, কথা কইতে এত পরিমাণ কষ্ট হয় আমার, আমি নিজেও জানি না। চে পুপু উর মামা উর বে ভাগ মিকা ভাগ। বাট এটা সাউন্ডটা সুন্দর, মনে হয় কোনো এক্সস্ট লাগায় রাখছি, বাট এটা কিন্তু এই বাইকের সাথেই, এটা only for Thai man, only for Thai. লাভ হইলো কি একশো চল্লিশ লাগানোর, একশো তিরিশ লাগালেই তো ভালো হইতো। ও ট্যাংটা অস্থির লাগে না? সবাই বলে চাচু ভি ফোর কবে আসবে? আসলে এখন ভি ফোর কিনতে পারুম না রে চাচু, ইনশাল্লাহ কিনবো কোনো এক সময়। বাড়া আগে এটা টাইম না লই কতক্ষণ, কারণ নতুন মোবিলও দিছি। এ মামা এ হে, এ জায়গায় পানি রে ওস্তাদ, একটু আসতে আইন, নাহলে আমি ভিজে যাবো ওস্তাদ। এই জায়গার পানি বৃষ্টি হইলেই জমে, এই জায়গার পানি আর হইছে ওই লোক ইয়ার মানে কুড়িলের মনে হয় না, কুড়িলের আগেরটা কি জানি ওইটার, ওটার পানি সবসময় জমে। আগে এই কর্নারিংটা অনেক প্লেন ছিল, এখন এটা একটু বিট বিট হয়ে গেছে, নাইলে এমনি সয়ে ফেলা যাইতো। বাট এখন গাড়িটা লাফায়, এই যে এমনি একটা লাফ দিল। দে মামা, ডিপার ডিপার ডিপার, উর মেরি রানী। আসলে ঘটনা হয়েছে, আমি এমনি টানার একটাই রিজন, ভাবছি গাড়িটা হিট হইলে এই বাতিটা বন্ধ হয়ে যাবো, কোনো না কোনো এক জায়গায় পানি তো গেছে, নাইলে বাতি তো লাফারের কোনো কথা না। এটারে চেক করতে পাঠাইতে হবে। ও কাকা আসতে এমনি একা একা বাইর হয়েছে, এখন যদি কেউ আমার মানে পিছন টিছন দিয়ে বা সামনে দিয়ে মাইরা দেয়, নিয়ে যাওয়ার মতো মনে হয় কেউ থাকবে না, <laughs> আর কেউ জানেও না আমি বাইর হইছি। বাট একটা ইনস্টাগ্রাম স্টোরি দিচ্ছি এটাই। So that's it guys, thanks for watching this video. If you like this video, don't forget to share. আর এরকম পেজে আরও ভিডিওস চাইলে কাইন্ডলি কমেন্টে জানাও, আর প্লিজ একটা শেয়ার করে দিও। হ্যাঁ, আল্লাহ হাফেজ।